বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা, আর সকাল পাঁচটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, আমাদের গ্রাম অঞ্চলে পাঁচটা মানেই সকাল হয়ে যায়। পাখির কলকাকলি, চারিদিকে গরু বাছুরের হাম্বা ডাম্বা শুনেই কিন্তু আমাদের ঘুমটা ভাঙে। কিন্তু শহর বন্দরে এখনও ভোরবেলা। তো তারপর ওই দেখো উঠোনে গোবর জল ছিটিয়ে চলে এলাম গোয়াল ঘরে কাউ বের করতে। তো আমাদের সকালে গ্রামের মহিলাদের এইটুক কাজ করতেই হয়, কাউ বের করা, উঠোনে উঠোনে গোবর জল ছিটানো, ঘর বাড়িগুলো লেপা মোছা, ছাই ফেলানো, প্রচুর কাজ থাকে। তো আমি একে একে সেই কাজগুলো গুছিয়ে করছি। তো এখন দেখো বাইরের গোবরগুলো ফেলে নিচ্ছি। আর খুব সকালে ঘুম থেকে উঠলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আর কি ওদিকে গোবর ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওকে খেতে দিয়ে চলে এলাম ওই পাশে উঠোনে। ঘরটা ঝাড়া মানে একটা ঘর ঝাড়া হয়ে গেছে, আরেকটা ঘর ঝাড়িনি, তারপর উঠোনটা ঝেড়ে নিচ্ছি। তো ঘর না ঝেড়ে উঠোন ঝাড়লে ভালো লাগে না। তারপর আর কি দেখো যে পাশের ঘরটা আমি ঝাড়িনি, এই পাশের ঘরটা ঝেড়ে নিচ্ছি। এই ঘরটাতে থাকা হয় না, শুভদীপ মাঝে মধ্যে থাকে, মানে আত্মীয় স্বজন আসলে থাকে, আর চাল ডাল থাকে এই ঘরটাতে। তো দেখো আজকে ভাবছি এই ঘরটাই গুছিয়ে নিই। আর ভোরবেলা উঠে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি অথচ গুছিয়ে কাজ করা যায়, তো সেটাই দেখো করছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলে এই ঘরটার হাত লাগিয়েছি। আর দেখো সূর্য সোনা ঘুম থেকে উঠে গেছে। তো এই ঘরটাতে তো থাকা হয় না বললামই। যে কোনো কাজ প্ল্যান করে করলে তাড়াতাড়ি সাকসেস হয়ে যায় বন্ধুরা। তো প্ল্যান না থাকলে কোনো কিছুরই কিন্তু সাকসেস নেই। তো দেখো যেহেতু আমি এখন এই কাজটা করছি, এরপরে কোন কাজটা করব এটাও প্ল্যান থাকা চাই। তো যে সব প্ল্যান।
তো দেখো এই যে চালের বস্তা চালেই ছিল, সেগুলি আমি দুটো হাঁড়িতে রেখে দিলাম। আলনাটা প্রত্যেক দিন গোছানো হয় না, এই ছয় সাত দিন পর পর গুছাই। তো আজ আলনাটাও গুছিয়ে নিচ্ছি, যেহেতু সময় আছে। আর তারপর আর কি দেখো কত কি বেরোলো, মুড়ি টুড়ি এগুলো ঝেড়ে মুছে আমি টিনে রেখে দিলাম। তারপর ঘরটা ঝেড়ে নিলাম। আর তারপর দেখো অনেক দিন থেকেই ঘরটা মোছাও হয় না, তাই দেখো একটু মুছেও নিচ্ছি। আর ঘুম থেকে উঠেই তো ফ্রেশ হয়ে গিয়েছি আগে, ফ্রেশ হয়ে তারপর কিন্তু আমি সকালের আশেপাশেগুলো ছাড়ছি, মানে সকালের বাসি জামাটা চেঞ্জ করে তারপরে কিন্তু আমি সমস্ত কাজ করছি। আর দেখো বন্ধুরা ঘরটা ক্লিন করে ফেলেছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এই ঘরে বসে না শুভদীপ বই পড়েন, তার জন্য রেগুলার অতটা গোছানো হয় না, ছয় সাত দিন পর পর একটু করে ক্লিন করি। দেখো আর বাইরে জানালা দিয়ে দেখাচ্ছি, এর পাশে ভীষণ জঙ্গল ছিল।
Hi guys, welcome back to my channel vloger Sima Roy চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের welcome জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি বন্ধুরা।
তো
বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর ব্লগটা তো শুরু করেছি অনেক সকাল থেকে। তো মাত্রই তোমাদের সামনে এলাম গুড মর্নিং জানাতে। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো আমি কোথা থেকে কথা বলছি। আমি কিচেনে চলে আসি। তো দেখো কিচেনে চলে আসি, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না। ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে দেখো রান্নাঘরটা কি এলোমেলো হয়ে আছে। তো এটাই এখন আমি একটু পরিষ্কার করব আর সবজিটা একটু বানিয়ে নিব। ওকে ফ্রেন্ডস, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো। দেখো রান্নাঘরটা কতটা এলোমেলো হয়ে আছে। তো এগুলোই এখন আমি একটু গুছিয়ে নেব আর সবজিটা বানিয়ে নেব। আর দেখো সর্ষের তেলের প্যাকেট এনেছে, এটা এখন আমি বোতলে রাখবো। এমজি।
আর বন্ধুরা তোমাদের শুরুতেই একটি কথা মনে করিয়ে দেই, বা তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করে নিও, কারণ ফুল ওয়াচ করলে আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। তো দেখো তারপর ওদিকে তো আমার সবজি বানানো কমপ্লিট, চলেও এসেছি কিচেনে। তো রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, বটবটি ভাজা, করলা ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাতে ফ্যান ঝরাতে দেবো। আর আজ করছি দেখো তোমরা এটাকে কি বলো, ধুম্বা নাকি, তো ওটা দিয়ে ঝোল বানালাম। তো দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো নিয়েছি শাকের ঝোল, বটবটি ভাজা আর মাছের ঝোল। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন একা বসে খাচ্ছি, তোমরা তো জানোই আমাকে একাই বসে খেতে হয়, বাড়িতে দুই বেবি, বেবিদের আগে খাওয়া হয়ে গিয়েছে আর ওর পাপারও খাওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন একা একা বসে খাচ্ছি। দেখো মাঝে মধ্যে কথাও বলছি ওদের সাথে, ওরা কি দুষ্টামি করছে, মাঝে মধ্যে ওদেরকেও বকছি আবার। তো বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে, হয়তো বন্ধুরা তোমরা একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। তো বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থাকো, খাওয়া দাওয়ার পর ফিরছি আবার। আর এদিকে দেখো সূর্যসেনা ঘুমিয়ে গেছে, চালের গুঁড়ো খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে।
তো
তো
জল খাবি না?
আর বন্ধুরা এখন দুপুরবেলা মোটামুটি এখন কয়টা বাজে বলো তো বন্ধুরা, সাড়ে তিনটা চারটার মতো বাজে, আর প্রচুর গরম, প্রচুর রৌদ্র। তো যা বলছে দিদিভাই তোমাকে যেতে হবে, দেওর ভাই বলছে চলো যাই, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি চলো। দেখো যাচ্ছি যা ভাস্তি আমি সূর্যসেনা দেওর ভাই আছে সামনে। তো বলছে হাসাহাসি করছে কি নিয়ে বলো তো, বলছে বাবার বাড়ি কাছে থাকলে ভালো। আমিও বলছি হ্যাঁ কাছে থাকলেই ভালো, আমার বাবার বাড়ি তো অনেকটাই দূরে। তো দেখো গল্প করতে করতে চলেও এসেছি সেই মাথা ভাঙাতে, নিবে আমার এই জাটা কিছু গোল্ড, তো কানের দুল নিবে। তো বলছে দেখো দিদিভাই তোমার কোনটা পছন্দ, তো সিলেক্ট করা হয়েও গিয়েছে, নেওয়া হয়ে গিয়েছে, চলে আস মানে এখন বাড়ি ফিরছি। তো ফেরার পথে সূর্য আর ভাস্তি বলছে যে আমরা বিরিয়ানি খাবো। তো দেখো বন্ধুরা আমরা বিরিয়ানির দোকানে এখন ঢুকেও গেছি।
ও জানে এটা জাল।
দেখো বিরিয়ানি নিয়ে বসেও পড়েছি।
হুম।
তো সূর্য সোনার জন্যে খাওয়া, আমার খেতে ইচ্ছা করছে না যদিও, তবুও তো সূর্য সোনা যে ভাস্তি ওই যে যা খাচ্ছে, দুজনে দু প্লেটই নিয়েছি, বেশি নেইনি। আর দেওর ভাই ওদিকে কী করছে বলো তো, মটর কিনছে, ভীষণ রৌদ্র, বৃষ্টি নেই তাই।
নিয়ে যা আমলাল লস হয়েছে।
আর দেখো বন্ধুরা বাড়িও ফিরে এসেছি, দেখি শুভদীপ রেডি করে নিয়েছে।
Happy birthday.
আজ সূর্য সোনার বার্থডে, সূর্য সোনার আজ তিন বছর পার হলো, আজ ষোলোই মে, আর আমার বার্থডে গিয়েছে চোদ্দোই মে, আর আজ ষোলোই মে আমার সূর্য সোনার বার্থডে।
তোমার তোমাদের কাছে একটা গাড়ি গিফট আনছি। না, তুমি আগে বার্থডে করবা, তারপরে
তো দাদাভাই মনে রেখেছে, আমারও মনে আছে, তবে সেলিব্রেট করার ইচ্ছে ছিল না।
দেখিয়ে দেখিয়ে দেখাবো।
ওকে বন্ধুরা তোমরা সবাই আমার সূর্য সোনাকে আশীর্বাদ করো, ও যেন সারা জীবন সুস্থ সবল থাকে।
আমি দেখাবো না, তুমি আগে বার্থডে কেক কাটো, তারপরে। কেক।